খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আজকে এক এমন আবিষ্কার সম্বন্ধে আপনাদের শোনাবো যেটা শোনার পর সত্যি যে সব কিছু সম্ভব এই পৃথিবীতে, এটাই কিন্তু বারবার আপনাদের মনে হবে। এমআইটি গবেষকরা আবিষ্কার করেছেন যে আলো বাষ্পীভবন প্ররোচিত করতে পারে। কেবল তাপ নয়, বিভিন্ন প্রাকৃতিক এবং কৃত্রিম জলের পৃষ্ঠ জুড়ে এটা প্রদর্শন করে। এই আবিষ্কারটি জলবায়ু মডেলিংকে প্রভাবিত করতে পারে এবং সৌরশক্তি এবং জল পরিশোধন প্রযুক্তিতে উদ্ভাবনের দিকে নিয়ে যেতে পারে। এটি হলো সবচেয়ে মৌলিক প্রক্রিয়া, মহাসাগর এবং হ্রদের উপরিভাগ থেকে জলের বাষ্পীভবন। সকালের রোদে কুয়াশা জ্বলে যাওয়া এবং নোনতা জলাশয়ে শুকিয়ে যাওয়া, যা শক্ত লবণকে পেছনে ফেলে দেয়। বাষ্পীভবন আমাদের চারিপাশে রয়েছে এবং যতদিন আমরা মানে অস্তিত্বের বা অস্তিত্ব ছিলাম মানুষ হিসাবে, এটি পর্যবেক্ষণ করা যায় যে এটি কিন্তু নিরন্তরভাবে হয়ে চলেছে এবং সেটা এখনও দেখা যাচ্ছে। আমরা একটা ছবির বড় অংশ সবসময় কিন্তু হারিয়ে ফেলছি। সমসাধ্যভাবে সুনির্দিষ্ট পরীক্ষার একটি সিরিজে এমআইটির গবেষকদের একটি দল প্রমাণ করেছে যে তাপ একা জলকে বাষ্পীভূত করতে পারে না। আলো জলের পৃষ্ঠে আঘাত করে, যেখানে বায়ু এবং জল মিশ্রিত হয়, জলের অণুগুলিকে ভেঙে বাতাসে ভাসিয়ে দিতে পারে, যার ফলে তাপের কোনো উৎসের অনুপস্থিতিতে বাষ্পীভবন ঘটে যায়। বিস্ময়কর নতুন আবিষ্কারের বিস্তৃত পরিসরে তাৎপর্যপূর্ণভাবে প্রভাব থাকতে পারে। এটি বছরের পর বছর ধরে সূর্যের আলো কিভাবে মেঘকে প্রভাবিত করে তার রহস্যময় পরিমাপ ব্যাখ্যা করতে সাহায্য করতে পারে এবং তাই মেঘের আবরণ এবং বৃষ্টিপাতের ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাবের গণনাকেও প্রভাবিত করতে পারে। এটি সৌরচালিত ডিস্যালিনেশন বা উপকরণ শুকোনোর মতো শিল্প প্রক্রিয়াগুলি ডিজাইন করার নতুন উপায়ের দিকেও নিয়ে যেতে পারে। ফলাফল এবং প্রমাণের অনেকগুলো লাইন যা ঘটনার বাস্তবতা এবং এটি কিভাবে কাজ করে তার বিশদ বিবরণ প্রদর্শন করে। আজকে পিএনএএস জার্নালে এটা ছাপা হয়েছে। পাওয়ার ইঞ্জিনিয়ারিং গ্যাং চেনের অধ্যাপক কার্ল রিচার্ড সোডারবার্গের একটি গবেষণাপত্রে পোস্টডক গুয়াংসিন এলভি এবং ইয়াংওডং তু এবং তাদের স্নাতক ছাত্র জেমস ঝ্যাং এই আবিষ্কারের মধ্যে ছিলেন।
লেখকরা বলছেন যে তাদের গবেষণা পরামর্শ দেওয়া হয়েছে যে প্রভাবটি প্রকৃতিতে ব্যাপকভাবে ঘটতে হবে, মেঘ থেকে কুয়াশা থেকে মহাসাগর, মাটি এবং গাছপালা পর্যন্ত, এবং এটি শক্তি এবং পরিষ্কার জল উৎপাদনের সহ নতুন ব্যবহারিক প্রয়োগের দিকে নিয়ে যেতে পারে। ওনারা মনে করেন এটির অনেকগুলি অ্যাপ্লিকেশান রয়েছে। চেন বলছেন, আমরা এই সব বিভিন্ন দিক অন্বেষণ করছি এবং অবশ্যই এটি জলবায়ুর ওপর মেঘের প্রভাবের মতো মৌলিক বিজ্ঞানকেও প্রভাবিত করবে, কারণ মেঘ হলো জলবায়ু মডেলের সবচেয়ে অনিশ্চিত দিক। নতুন কাজটি গত বছরের রিপোর্ট করা গবেষণার ভিত্তির ওপর তৈরি করা হয়েছে, যা এই নতুন ফটোমলিকুলার প্রভাব বর্ণনা করেছে, কিন্তু শুধুমাত্র খুব বিশেষ অবস্থার অধীনে। বিশেষভাবে তৈরি হাইড্রোজেলের পৃষ্ঠে জলে ভেজানো হয়েছে। নতুন গবেষণায় গবেষকরা দেখিয়েছেন যে প্রক্রিয়াটির জন্য হাইড্রোজেল প্রয়োজনীয় নয়, এটি আলোর সংস্পর্শে থাকা যে কোনো জলের পৃষ্ঠেই ঘটে, তা জলের দেহের মতো সমতল পৃষ্ঠ হোক বা মেঘের বাষ্পের ফোঁটার মতো বাঁকা পৃষ্ঠ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।